আচ্ছা, ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। পিয়াকে নিয়ে ভিডিওটি অনেকের আত্মা শান্তি পাচ্ছিল না, মানে কলিজা ঠান্ডা হচ্ছিল না যে আপনি কি হলো পম্পিকে নিয়ে ভিডিও করেছি, সেন্সেশনকে নিয়ে ভিডিও করেছি, সেখানে গিয়ে কমেন্ট করছে কি হলো আজকে পিয়াকে নিয়ে ভিডিও দিলেন না। আমি কিন্তু বলেছি যে আমার বাড়িতে একটা টেনশন চলছে, আমি কিন্তু রেগুলার এখন দু একদিন কিন্তু রোজ সকাল বিকাল ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, তারপরেও সে ভিডিও দেখার পরে সে কতটা খোঁচাচ্ছে, পিয়া কি মুখটা বন্ধ কি বন্ধ করে দিল, আর কোনো কন্টেন্ট পাচ্ছে না, পিয়াকে নিয়ে আর কিছু মুখে ভাষা পাচ্ছে না। পাচ্ছি পাচ্ছি অনেক কিছু পাচ্ছি। সেদিনকে অনেকে আমাকে বলেছে ও শাশুড়ি ছিল দেখেননি। হ্যাঁ, আমি পুরো ভিডিও দেখিনি সেদিনকে, আমি পিয়ার পুরো ভিডিও দেখিনি, আমি অর্ধেক ভিডিও দেখে আমি ভিডিও করেছি এবং বোধহয় আমি বলেওছি যে বাদবাকি পার্টটা নিয়ে যদি পারি ভিডিও করবো যদি কিছু থাকে। সেই জায়গা থেকে পিয়ার শাশুড়ি বসেছিল, অস্থিটা চুলছিল। পিয়া বলল আমার খুব কষ্ট লাগছিল, আমি আর ভিডিও করিনি। কেন? ওই তোলা অবধি ভিডিও করে খুঁচিয়ে দিয়েছো, যাওয়াটা কান্নাটা দেখাতে পারলে না? আমার তো অবাক লাগলো, আমার তো অবাক লাগলো, এত কর্তব্য, এত খাওয়া দাওয়া সমস্ত কিছু করালে, তাহলে ওইটুকু ভিউজও কামিয়ে নিতে পারতে। ওই শোনো ভাই, তুমি বহু শিয়ানা, আর কিছু মানো আর না মানো তুমি বহু শিয়ানা। ওই ভিউয়ারদের দেখিয়েছো যে আমি কর্তব্য করেছি, আমার বড় যা করেনি, নাও ক্রিয়েটাররা আবার বসে পড়ো, আমার বড় যাকে ছাড়ো। আর বাদ বাকি কান্নাটুকু দেখালাম না, কারণ আসল পার্টটা তো দেখিয়ে নিয়েছে, ওই তুলছে এ করছে, আর কান্নাটা মুখে বলে দিলেই হলো। এই সিচুয়েশান না হলে ভাই ওই কান্না কান্না কাঁদতে কাঁদতে যাওয়াও তুমিও দেখাতে। মানে তোমার শ্বশুরের প্রতি ভালোবাসা এতদিন ভিডিওতে সত্যি আমি খুঁজে পাইনি। শ্বশুর যদি মারা যেত না মারা যেত না অসুস্থ, তো আমি অন্তত খুঁজে পেতাম না। তুমি হয়তো ভালোবাসতে, কিন্তু আমি হয়তো খুঁজে পেতাম না এই পর্যায়ে যে ভালোবাসা। হ্যাঁ, কেউ চলে গেলে মনে হয় দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না, এটাই ঘটনা। কেউ চলে গেলে তার প্রতি সত্যি কষ্টটা অনেক অনেক বেশি, আরও বেশি যেন হয়, মনে হয় যেন ইস উনি থাকতেন, উনি করতেন, দাঁড়াতেন, এটা একদম সত্যি কথা। কিন্তু যেভাবে ভিডিওতে বারবার এই যে মানে বলা, আমাকে একটু সত্যিই ভাবায়। হুম, তো জানি তো তোমার হয়ে কিছু এখন এখানে আসবে চামচে। একজন বলছে খুঁজে পেলে তার কমেন্ট আমি দেবো, তোর ভিডিও দেখা বন্ধ করলাম। করলে তো করলে, কী হয়েছে, আমি কি বরণ করে করে আনছি নাকি? তোর ভিডিও দেখা বন্ধ করলাম বলে কমেন্ট করছে, কি সুন্দর শিক্ষা দীক্ষা। হ্যাঁ, তো তারপরে এতটাই তো বলছি, এত অনেককে নিয়ে ভিডিও করি, কিন্তু এই পিয়ার কিছু ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, মানে পিয়াকে কিছু কথা বললেই তারা এমনভাবে আসবে, আগেই কল্পনাকে টানবে। পিয়াকে নিয়ে ভিডিও করছি ভাই, কল্পনাকে কেন সেখানে টানা? আমি যদি টানি নিশ্চয়ই বলবে। এক একটা ভিডিওতে কল্পনার নামও নিশানা থাকে না, তার সাথেও একই কথা বলবে, ওখানে গিয়ে দেখুন, সেখানে গিয়ে দেখুন। তাহলে কম্পিটিশানটা তোমরাই করাচ্ছ। আর পিয়াকে নিয়ে ভিডিও না করলেও ওয়াইটিতে কিন্তু পিয়াকে নিয়ে ভিডিও করা বন্ধ থাকবে না। আমি দু একদিন করিনি, কারণ আমি ভালোভাবে ভিডিওগুলো দেখছি না, এ করছি না, দেখতে পাচ্ছি না। তো অস্থি নিয়ে যাওয়ার ভিডিওটা অল্প দেখে কালকে আবার পুরোটা দেখলাম যে হ্যাঁ অস্থি নিয়ে যাচ্ছে, বলছে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু ওই কীর্তনের ভিডিওর সময় আমি আর ক্যামেরা করতে পারতাম না। ওটা নয়, ওটা তুমি ক্যামেরা না করো, তোমার বরের হাতে যেহেতু ছিল, তোমার বর সুন্দরভাবে ক্যামেরাটা করতো। এর আগেও ঠাকুমার মৃত্যুসজ্জায় ভালো ভিডিও করেছো ভাই, স্মৃতি ধরে রাখার জন্য ভালো ভিডিও করেছো। হ্যাঁ, বেশি শাক দিয়ে আর মাছ দেখো না গো, তো এখন বলছো ওই ভিডিওগুলো আমি আর করতে পারলাম না। ঠাকুমাও তো তোমার প্রাণের কেউ ছিল, ঠাকুমা চলে যাচ্ছিল জল পাওয়ার জন্য হাঁ করে বসেছিল, তখন কেউ ক্যামেরা দিতে পারে গো মুখে? আমারও তো মা দুদিন আগে গেছে। ভাই ব্লগার না হতে পারি, ইচ্ছা করলো মানে ইচ্ছা কোথায়, মাথাতেই ছিল না কিছু ভিডিও বা কিছু মর্গ শ্মশানে গিয়ে কোনো ক্যামেরা। অনেকেই দেখি ক্যামেরা শ্মশানে গিয়ে আপডেট দেয়, আজকে আমি শ্মশানে এসেছি। মানে আমার তো ভাব মানে ভাবাই যায় না আমি কদিন কোথায় ছিলাম, কোন জগতে ছিলাম। ভিডিও কি ইউটিউব কি, আমি যে কোথায় আছি আমি জানতাম না। সেখান থেকে তোমার ওই ঠাকুমার মৃত্যু তুমি ভালো ক্যামেরায় দিয়েছো, হসপিটালে বাবাকে দেখতে গিয়ে যাওয়ার আগে পরে তোমরা ভালো ভিউজ কামাও, এসব দিয়ে তোমরা ভালো ভিউজ কামাও। কালকেরটা যেহেতু কন্ট্রোভার্সি হবে, ছিঁড়ে ছিঁড়ে খাবে, তাই ওই শুরুটুকু একটু মানে দিয়েছো, তাই দেখিয়ে দর্শকদের সিম্প্যাথি হয়েছে, তোমাকে দেখে কষ্ট হয়েছে, কষ্ট তো হবেই। তারপরে সেখান থেকে তুমি ইয়ে করেছো, তোমার কমেন্ট বক্সে অনেকে লিখেছে, দেখবে বলবে তাড়াহুড়ো করে দিয়ে দিলাম কলকাতায় আসার জন্য। আমার এটা কখনোই মনে হয়নি, ভালো দিন পেয়েছো তাই দিয়ে দিয়েছো, কলকাতায় আসার জন্য দিয়েছো কি না দিয়েছো এইসব নিয়ে আমার কথা বলার কোনো দরকার নেই। তুমি বুঝবে, ইয়ে বুঝবে। কল্পনা ভিডিও দেখলাম, ভালো লেগেছে, একদম সাদামাটা সুন্দর ভিডিও। বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, সেই বন্ধুকে নিয়ে অনেকক্ষণ দেখালো, অনেক গল্প, বন্ধুর সঙ্গে গলা জড়াজড়ি, এতদিন বন্ধুকে খুঁজে পায়নি বা ফোন থেকে নাম্বার ডিলিট হয়ে গেছিলো। একদম সাদামাটা সিম্পল ভিডিও। তারপরে ওই ওর সবসময় ওইটাই বাচ্চাকে আর বাচ্চাটাকে কত সুন্দরভাবে তৈরি করেছে দেখেছো। আমার ছেলে মেয়ে ওরকমভাবে মানে ইয়ে করতাম, বাড়িতে আসলে নিজেরা নিজেরা খাবার ঢাকা থাকতো, যদি দেখতি যে মা নেই বাড়িতে, লক খুলে, এখন থেকেই মানে স্মার্ট, লক খুলে নিজের মতো নিজে খা চান করবে, খাওয়া দাওয়া করবে, সুন্দর। মানে ওর ওর এই মেন্টাল, গ্রামে থেকেও ওর এই মেন্টালিটিগুলো আমার খুব ভালো লাগে। এটা এটা আমার মানে আমাকে খুব ইয়ে করায় যে ও নিজের কাজে নিজে ব্যস্ত, বর থাকে না, সবটাই তো একা করতে হবে। একা করতে হওয়ার জন্য ব্যাংক ফ্যাংক বাড়ির দেখাশোনা, এইটুকু ওষুধ লাগতে গেলেও নিজেকেই বেরোতে হবে। সেখান থেকে ওর বাচ্চাটাকে ওইভাবেই তৈরি করছে যে তুমি তোমার স্কুলে যাবে, তোমার স্কুল থেকে এসে তুমি যখন দেখবে মা নেই, তুমি তোমার মতো মানে গুড বয় হয়ে একদম এই সমস্ত নিজের মতো নিজে এঙ্গেজ থাকবে, চান করবে, খাবে দাবে। এটাই তো শিক্ষা দীক্ষা, এই এই সুন্দর শিক্ষাটাও দেবে। আর ওদিকে আয়ুষের জামা কাপড় কাচা, মায়ের সঙ্গে জামা কাপড় কাচতে হেল্প করা খুবই ভালো লাগলো। এটা নিয়ে আমার কোনো খারাপ কিছু লাগার কথা নেই, কিন্তু ও যেভাবে হেল্প করেছে ভালো লেগেছে। এবারে আসি, এবারে আসল যে কথাটার জন্য কন্ট্রোভার্সি করতে বসেছি, গ্রামের মেয়ে অথচ গ্রামের লোকদের বলছে গ্রামের লোকেরা খুব কুচুটে হয়। তাহলে মানলে তো তুমি প্রচণ্ড কুচুটে, তুমি মুখে এক তোমার ভিতরে এক, যেটাই করো বেশিরভাগই কন্টেন্টের জন্য। এবং তুমি গ্রামে থেকে কিভাবে গ্রামের লোকেদের হার্ট করলে, আর তোমার ভিডিওতে খাওয়া দাওয়ার সময় ছন্দা তাকালো না কেন, আর ছন্দাও তো ভিডিওতে তোমাকে দেখালো না, গড়বড় তো একটা কিছু হয়েছে, যে যতই আমাকে বলুক কিছু একটা গড়বড় হয়েছে। তুমি যে বড় যা বড় যা বড় যা এদিক সেদিক করছো, যা যা করছো, এই ছন্দা ছন্দা করতে টোটালি স্টপ। ওই বললাম না, ওই মুখে প্রসাদের চিন্তাধারা নিয়ে ওই বাড়ির মধ্যে বিভিন্ন রকমভাবে মোটামুটি একটা কিছু হয়েছে, না আমাদের জানানোর দরকার নেই, না আমরা জানতে চাইছি। দয়া করে ভিডিওতে এই সমস্ত না বলাই ভালো, না আসাই ভালো।
কানে কিছু এসেছে সেই জন্যই বলছি। কিন্তু ছন্দার সাথে কিছু একটা ঘটেছে, ছন্দা মাথা নিচু করে চুপচাপ খাচ্ছিল, না জানিয়ে ভিডিও করেছে নাকি না, ছন্দাও তো জানবে যে এরা ব্লগার, ঠিক ক্যামেরা সেট করে ভিডিও করবে। কিন্তু ছন্দা কিন্তু এদের বাড়িতে গেলাম খাওয়া দাওয়া এই সমস্ত দেখায়নি, কারণ আমার মনে হয় শ্বশুরমশাইয়ের কথা ভিডিওতে বলা ফলাতে ছন্দাকে মনে হয় আচ্ছা করে মানে মানে গাঁথুনি খাইয়েছে, কারণ এ তো খুব ভিউজের হিংসা, এর ভিউজ হবে ওর ভিউজ হবে, বাবা সেটা তো হবে না, আগে আমার ভিউজ হবে, আগে আমার, আর কারুর ভিউজ দেখে পুরো পাগলা পাগলা হয়ে যায়। ওর ভিউজ হচ্ছে, ও বাবা মৌদিদির ভিউজ হচ্ছে, ও বাবা ম্যান্ডির ভিউজ হচ্ছে, ও বাবা টিনের ভিউজ হচ্ছে, আমার কমে গেল, আমার কমে গেল। খরচা কিন্তু তেমন কিছুই নেই গ্রামে, তাও বলছে খরচা খরচা খরচা, হাত ফাঁকা খরচা। তা সেখান থেকে ওই ঘর বাড়ি ঘর করবে, টাকা তো জমাচ্ছে, ভালো কথা জমাক। সেখান থেকে ছন্দাকে আমার মনে হয় আচ্ছা করে গাঁথুনি দিয়েছে, আমাদের বাড়ির ভিডিও তুমি আর করবে না। নাহলে ছন্দা একটা বড় বড় ব্লগার, ওর ওই লাইফস্টাইলের মধ্যে ওটা দেখাতো যে আজকে আমি ওদের বাড়িতে খেতে যাচ্ছি, একদম মানে পুরো সাইলেন্ট ভিডিও, অন্য কিছু টপিক নিয়ে অন্য রকম নিয়ে, এটা কেন? এটাই আমাকে খুব ভাবাচ্ছে যে কি কিছু তো একটা ঘটেছে। ছন্দা কল্পনা প্রশংসা করার পর থেকে, আর ছন্দাও বেশ ঠিক এই মুহূর্তে একদম মানে ধুম করে একটা বাড়ি দিয়ে দিয়েছে যে এই সময় বড় যা ছোটো যাক, ওকে দিদিকে, পিয়া দিদি কল্পনা দিদিকে নিয়ে হচ্ছে, আমিও একটু কিছু দিয়ে দিই ভাই, ভিউজের সবার দরকার, তোমরা কামাচ্ছ ও কামাবে না কেন? তো ও লিখে, ও বেশ সুন্দর টাইটেলে খেলে গেছে। এরপর তারপরে ইয়ের সঙ্গেও কল্পনা দিদি ভাইয়ের বেশ প্রশংসা করেছে। আর ওর ভিডিওতে খুব স্বাচ্ছন্দ্যভাবে সবসময় আমি দেখি, খুব স্বাচ্ছন্দ্যভাবে খুব ক্যাজুয়াল, কল্পনার সাথে ওর রিলেশনটা পিয়ার সাথেও খারাপ না ছিল না, কিন্তু কল্পনার সাথে মনে হয় ওর ইয়েটা অনেক বেশি বন্ডিংটা। তো সেই জায়গা থেকেই আমার মনে হয় ছন্দাকে ও বাচ্চা করে বারণ করেছে বা জ্ঞাতন দিয়েছে, তাই ছন্দা স্পর্ধাটুকু দেখাচ্ছে না ভিডিওতে দেখানোর। আর গ্রামের মেয়েরা, গ্রামের লোকেরা খুব কুচিতে হয়, এটা তোমার থেকে ভালো সত্যি আমরা জানি। আর তুমি বলছো কি ফারাক্কায় যখন ছিলাম, ফারাক্কায় তো এত ওটা কিসের শহর শহর করে নাচো তুমি, আমি বুঝে পাই না। কিসের কোন শহরে ছিলে, কোন শহর কালচার, কোন ফ্ল্যাট কালচার দেখে তুমি এসছো? বলছি না তুমি হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, ওটা শহর তোমার মনে হয়? ওখানে কেউ কারুর মানে খোঁজ নেয় না, এ নেয় না। আর এখানে তোমার ওই বাথরুম নিয়ে, তোমার ঘরে কি রান্না হলো নিয়ে তোমারও কিউরিসিটি, সবারও কিউরিসিটি। অ্যাকচুয়ালি তুমি কী বোঝাতে চাইছো আমি সব বুঝতে পারছি। তোমার তোমার থেকে তোমার আশেপাশে থেকে কিছু খবর বেরিয়ে আসছে, তোমার ভালো খবর বেরিয়ে আসছে এবং অনেকে ভিডিওতে দেখছে এবং খবর চলে আসছে যে তুমি তোমার মানে যেটা দেখাচ্ছ তুমি কতটা সেই রকম, তুমি যেটা নর্মালি দেখাচ্ছ তোমার লাইফস্টাইল কতটা যে পলিটিক্স, কতটা যে চিন্তাভাবনা করে তুমি ভিডিওটা করছো, বা তুমি নিজে ক্যারেক্টারটাও যে কীরকম এটা তুমি ভালো মতো জানো। সেই জায়গা থেকেই তুমি কেউ একটা তোমার খবর বার হচ্ছে, তাকে তুমি বাচ্চা করে ঠুকে দিলে যে আমাদের এখানে সবাই অন্যের ঘরে কি হচ্ছে সেটা নিয়ে কালচার করে। তো বললাম না, তুমি যতই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করো, ভিডিওর মধ্যে টুকুস করে একটা দেবে। কল্পনা তো দু তিন দিনের ভিডিও, বাড়িতে এলো এলো অনেকদিন পর পরে ভিডিও দিল, তিন দিন পরে একটা, এইটুকু দেখে তো কোনো ছোঁয়া দিয়েছে কিনা এই ধরনের কথা। অথচ তুমি কিন্তু সেই সেই মানে চালিয়ে যাচ্ছ, আবার আবার দুদিন পরে আবার শুরু করবে, কেউ একটা কিছু বলবে আবার তুমি বসে যাবে।
তো ঠিক আছে, বলো তুমি, তার জন্য তো আমরা আছি। কিন্তু তুমি যেটা বলছো তোমার হাড়ির খবর বাইরে যাচ্ছে, তো ভুলভাল করলে বাইরে বেরিয়েই আসবে। অত মানে মানে পলিটিক্সের মতো কেন, ভিতর যেমন বাইরেও সেরকম থাকো। তুমি ভিতরে সেরকম বাইরে যেরকম সেরকম যদি না থাকতে চাও, তুমি যদি সবটাই একটা মেকআপ করে একদম হাই মেকআপ দিয়ে একদম এখানে চলে আসো, তাহলে তো তোমার ভিতরে জিনিসটা বাইরে যাবে। ঠিক আছে, শান্তি হয়েছে। যে বলছিলে যে পিয়া মুখ বন্ধ করে দিয়েছে, আর কিছু বলার ভাষা নেই, শান্তিতে এবার ভিডিও দেখো, দেখে এখানে ছোট্ট করে কমেন্ট করে যাও, এটুকুই বলার ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।